নমস্কার, আমি ডক্টর সন্তু দে। প্রতিনিয়তর মতো আমি যেমন ভিডিও দিই আপনাদেরকে, যে পেশেন্টের স্বরূপ বা পেশেন্টের ভালো হওয়াটা দেখাই, আজকে একটু বিতর্কিত দেখাবো। বিতর্কিত বলতে আমাকে নিয়ে বিতর্কিত যারা জড়িয়েছে বা বিতর্কিত ব্যবহার থেকে আরম্ভ করে কমেন্ট যারা করছেন সোশ্যাল মিডিয়ায়, তাদের বিরুদ্ধাচরণ সম্পর্কে কিছু অবগত করব দর্শক বন্ধুরা আপনাদের। আজকে সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের কাছে আমি তুলে ধরবো। আমি doctor Santu De, registered doctor, the Ministry of Health, Family Welfare, Government of West Bengal, Department of আয়ুষের ডক্টর হয়ে, একজন রেজিস্টার্ড ডক্টর হয়ে আমাকে যে হেনস্থা করা হচ্ছে তার কথাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সবাই দেখে থাকি যে কেউ না কেউ কোনো কমেন্ট করেন, নেগেটিভ পজিটিভ এইসব থাকেই, কিন্তু তার মধ্যে বিগত কিছুদিন আগে পর্যন্ত আমার এক এমপ্লয়ি, আমার তার নামও আমি ধরবো না, সে কাজকর্ম করে গেছে এবং যে যা কাজকর্ম করে গেছে এবং বিরূপভাবে আচরণ করেছে এবং বাইরে গিয়েও সোশ্যাল মিডিয়াতে আমার নামে উল্টোপাল্টা নানা রকম আমার পেশেন্টদেরকে ভরকাচ্ছে এবং পেশেন্টকে ভরকাচ্ছে শুধু নয়, তাদেরকে বলে দিচ্ছে আপনারা বলুন যে আপনারা সুস্থ হননি এবং আপনারা ডাক্তার সন্তুদেরকে ক্লেম করুন। এইরকম একটা বিরূপ মন্তব্য তাদেরকে শেখানো হচ্ছে। আমার পেশেন্ট যারা ভালো হয়েছে এবং ভালো হয়েছে এবং আমার সব প্রতিক্রিয়াগুলো আপনারা দেখতে পারবেন সোশ্যাল মিডিয়ায় আপলোড করা, এবং সকল পেশেন্টরাই কিন্তু পেশেন্ট থেকে আরম্ভ করে ডক্টরবাবুরা আরম্ভ করে আমার ডক্টর বন্ধুরা আরম্ভ করে সবাই কিন্তু দেখে থাকেন যে ডক্টর সন্তুদের ভিডিও আসা মানেই সে কিছু না কিছু নিয়ে এসেছে। কাদের জন্য নিয়ে এসেছে? দর্শক বন্ধুদের জন্য নিয়ে এসেছে, যাতে তারা উপকৃত হতে পারে, একটা পেশেন্টের ভালো দেখে তারা যাতে নিজেরাও ভালো হতে পারে, সেই মোটিভ নিয়ে এসেছে। তা আজকে দর্শক বন্ধুরা আপনাদেরকে যেটা বলবো সেটা হলো খুব বিরূপ মন্তব্য এবং বিরুদ্ধাচরণ করেছেন আমারই এক এমপ্লয়ি। আমি নাম ধরবো না, কিন্তু নাম ধরবে আমার পেশেন্টরা, আমি বলবো না, বলবে পেশেন্টরা। তার মধ্যে থেকে রয়েছেন, প্রথমেই আমি আমার যে পেশেন্টের কথা বলবো তার নাম হলো ঋষিকেশ বাবু। তাকে যে কিভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে এবং তিনি যে কিভাবে তার বিরূপ মন্তব্য করেছেন, যেমন আমাকে বলা হয়েছে আমার নাকি রেজিস্ট্রেশন নাম্বার নেই এবং তার সাথে সাথে আমার চেম্বার বন্ধ হয়ে গেছে, আমার চেম্বারে পেশেন্ট আসে না, এবং তার সাথে সাথে বিভিন্ন রকম ভাবে সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়ার মতো নানা রকম বিরূপ মন্তব্য এবং ভুয়ো কথাবার্তাগুলোকে ছড়াচ্ছে, যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাকে হ্যাকেল করার চেষ্টা করছে। তা এইটা কি সঠিকভাবে প্রযোজ্য কি নয়, আজকে সেই প্রশ্নই আমি ছুড়ে দিয়েছিলাম আমার পেশেন্টদের কাছে।
সেই পেশেন্টরাই আজকে তার উত্তর দিচ্ছে যে ডক্টর সন্তু দে কে এবং ডাক্তার সন্তু দেকে লাইসেন্স বৈধ কি অবৈধ দেখার রাইট একমাত্র পেশেন্টদের রয়েছে, কারণ তারা আমার ট্রিটমেন্টের অধীনে। আর তাদেরকে আমি অনলাইন থেকে দেখিয়ে আনা থেকে আরম্ভ করে মেডিকেল সার্টিফিকেট, আমার যে মেডিকেল কাউন্সিল, সেই সার্টিফিকেট পর্যন্ত দেখানো হয়েছে। তারা দেখে খুব খুশি। এবং দেখুন ঋষিকেশ বাবু কি বলছেন আমার সম্পর্কে, এবং সেই মন্তব্যটা আপনারা শুনুন এবং টিভি স্ক্রিনে চোখ রাখুন।
আপনার নাম কি?
আমার নাম ঋষিকেশ সাহা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নাগেরবাজার এরিয়া থেকে এসেছি। আমি এবং আমার মিসেস আলপনা সাহা।
আচ্ছা,
দুজনেই ডাক্তার সন্তু দের কাছে আসি।
দুজনেই কি দেখান নাকি আপনি একা দেখান?
দুজনেই দেখাই। দুজনেই মূলত মানে হাঁটু, আমার মানে কোমর ব্যথার জন্য আসি। তা আমরা তো ওনাকে দেখিয়ে বেশ ভালোই উপকার পাচ্ছিলাম, কিন্তু মানে সে প্রতিদিনের মতো যেরকম এখানে ওনার যে একজন এমপ্লয়ি বিপুল সরকার, উনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেন এবং ডাক্তারবাবু থাকবেন কিনা জেনে। সেই দিনও আমি মানে কয়েকদিন আগে আমি বিপুল সরকারকে, আমার মিসেস ফোন করেছিল একদিন, আমিও করি, আমার মিসেসও করে। আমার মিসেস সেদিন ফোন করে জিজ্ঞেস করছিল, ডাক্তার দে আসবে, এখানে থাকবে কিনা যাবে। তো উনি হট করে বলল যে আমি ওই চেম্বার ছেড়ে দিয়েছি। কিন্তু তখন উল্টোপাল্টা বলছিল। তা আমার মিসেস সঙ্গে সঙ্গে আমাকে ফোনটা দিয়েছে, দিয়ে যে কি বলছে তুমি দেখো। তারপরে আমি সেই ফোনটা নিয়ে ওনার সঙ্গে কথা বললাম, কি ব্যাপার, আজকে ডাক্তারবাবু আসবেন? ওই না না, আমি চেম্বার ছেড়ে দিয়েছি, আর ডাক্তারবাবু মানে ভুলভাল সমস্ত মানে সার্টিফিকেট নাকি, ওনার সমস্ত সার্টিফিকেট নাকি জাল, উনি অনলাইনে সমস্ত আছে, এগুলো হয় না। আর আমাকে নাকি, ওনাকে নাকি মিথ্যে কথা বলছে যে তাড়াতাড়ি,
মানে সাজিয়ে বলছেন, সাজিয়ে কিছু বলতে বলতে, তাই তো?
সাজিয়ে সাজিয়ে বলতে বলতে আমি সেটা করতে পারবো না বলে উনি নাকি ছেড়ে দিয়েছে। বলছে আমি আমার পক্ষে মিথ্যে কথা বলা সম্ভব না।
আচ্ছা, শুনতে পাচ্ছি যে উনি বিভিন্ন পেশেন্টদের বিভিন্নভাবে নেগেটিভ কমেন্ট করছেন ডাক্তার সন্তু দে সম্পর্কে, মানে সেটা আপনাদের সঙ্গেও হয়েছে সেটা বলছেন তো?
হ্যাঁ, আমার সঙ্গে, আমাকেও বলছে ডাক্তার, আমি তো শুনে অবাক, ডাক্তার দে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর ট্রিটমেন্ট করেন, তা ওনার সম্বন্ধে এই কথাগুলি শুনে আমাদের সত্যি খুব খারাপ লাগলো। এর ফলে আমি তারপরে কি করলাম, তাহলে আমরা কি করবো, আমরা তো ওনাকে ট্রিটমেন্ট, বলছে আপনি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, আমার সঙ্গে করবেন না।
আচ্ছা, ডাক্তারবাবুকে দেখানোর জন্য আপনারা কার কাছে ফোন করতেন? অ্যাপয়েন্টমেন্টটা নিতেন কার কাছ থেকে?
বিপুল সরকারের কাছে নিতাম, ওনার একজন এমপ্লয়ি, মানে উনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট, যে ডাক্তারবাবুই বলে দিয়েছিলেন যে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন ওনাকে ফোন করে, আমরা রোজকার মতো সেরকমই ফোন করে উনি অ্যাপয়েন্টমেন্ট দিতেন, টাইম বলে দিতেন, ওই সময় আমরা আসতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই দিন উনি হঠাৎ করে ডাক্তারবাবুর সম্বন্ধে এত নেগেটিভ কথা বললো, আমি সত্যি মানে আমরা খুবই মানে ঘাবড়ে গেলাম। তা উনি বললেন যে আপনার, আমি বললাম যে আমরা তো জমা দিচ্ছি, আমরা তো ট্রিটমেন্ট করেছি। বলছে আপনারা আসুন যাদবপুরে, ওনার নামে সমস্ত বলুন, আপনাদের টাকা পয়সা সব ফেরত পেয়ে যাবেন। আমি বললাম যে আমরা অত দূরে যাওয়ার মতো আমাদের ধৈর্য নেই, আর যেতেও পারবো না, কিন্তু আমি ডাক্তারবাবুর কাছে গিয়ে সমস্ত ব্যাপারটা আমি জেনে নেব। আর উনি হয়তো আরও অনেক কিছু নেগেটিভ বলতে চাইছিল, আমি সেটাকে অ্যালাউই করিনি, কারণ ডাক্তারবাবুর সম্বন্ধে আমাদের খুব সুন্দর ধারণা ছিল, মানে উনি ভালো, আমরা ওনার কাছ থেকে কোনোদিন নেগেটিভ কথা পাইনি।
আচ্ছা আচ্ছা
উনি
আচ্ছা, আপনারা কতদিন ধরে ডক্টর সন্তু দেকে দেখাচ্ছেন?
আমরা আসি 3 মাস, 3 মাস, 3 মাস, 3-4 মাস।
মানে এতদিন তো ধরে আসছেন, তো আপনাদের সঙ্গে তো অন্য পেশেন্টদেরও কথা হয়, তো এই অবধি কি কখনো ডক্টর সন্তুদের কাছ থেকে কোনো নেগেটিভ আচরণ বা কিছু কোনো পেশেন্টের কাছ থেকে শুনতে পেয়েছেন?
হ্যাঁ, না, আমরা তো কোনোদিনই ডাক্তারবাবুকে নেগেটিভ কথা বলতে শুনিনি, সবসময় আমাদের ভালোভাবে ট্রিটমেন্ট করতে হয়।
পজিটিভ ধারণা দিয়েছেন তো?
এবং ওনার কাছে যারা পেশেন্টরা বসে থাকতেন, ওয়েটিংয়ে থাকতেন, যারা পেশেন্ট হতেন, প্রত্যেকের কাছে আমাদের আলোচনা হতো পেশেন্টদের মধ্যে, প্রত্যেকেই কেউ বলেনি যে আমার উপকার হয়নি বা আমার ব্যথা কমেনি, সামান্য হলেও কমেছে, অনেকেই বেশিও কমেছে, আবার কিছু কিছু সময়। কিন্তু আমি
মানে তার মানে ডক্টরের ট্রিটমেন্টের আওতায় থাকতে হবে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ডাক্তারবাবু বলেছে এটা দীর্ঘ আপনাকে কয়েক বছর ট্রিটমেন্টে থাকতে হবে। আর আমাদের ফ্রি, আমরা তো ওনার কাছ থেকে লাইফ লং ট্রিটমেন্টে এসে আপনার বলছে আপনার যখনই সময় পাবেন আপনারা চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাক্তারবাবু আমাদের কোনোদিন রিফিউজ করেননি, আমাদের দুজনকেই সমানভাবে ট্রিটমেন্ট করেছেন, আমরাও স্যাটিসফাই ছিলাম।
আচ্ছা, আপনারা তো দেখছেন যে ডক্টর সন্তুদের সম্পর্কে উনারই এমপ্লয়ি বিপুল সরকার যার নাম বললেন, তিনি নেগেটিভ কথা বলছেন।
হ্যাঁ,
এই ধরনের নেগেটিভ কথা বলে কি আপনাদের কি একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে না?
না, আমি তো ওনার বিপুল সরকারের কথার কোনো আমলই দেইনি। আমি বললাম যে ঠিক আছে আপনি বলছেন, ওনাকে বলতেই দেইনি এত কথা। আমি বললাম যে আমি ডাক্তারবাবুকে কাছে গিয়ে সবকিছু জেনে নেব। আর উনি যে নেগেটিভ কথা, আমি বললাম যে উনি যেহেতু উনি ওই জায়গাটা ছেড়ে দিয়েছে, সেই জন্য যতভাবে ডাক্তারবাবুকে হ্যাকেল করার চেষ্টা করছে এবং ডাক্তারবাবুর সম্বন্ধে নেগেটিভ কথা বলার চেষ্টা করছে, ওনার সার্টিফিকেট জাল, ওনার এখানে আপনার সমস্ত ওনার পেছনে সমস্ত লোক লাগিয়ে যাতে ওনার ক্ষতি করা যায় সেটাই উনি চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলুন তো, যে মানুষ কখন তার সম্পর্কে মানে তার যে মালিক রয়েছে তার সম্পর্কে নেগেটিভ কথা বলে, নিশ্চয়ই তার কোনো ফল্ট থাকে কিনা?
হ্যাঁ, সেই তো ওনার মালিকের সম্বন্ধে যদি ফল্ট থাকে।
মানে আমি বলছি যে যে এমপ্লয়ি মালিক সম্পর্কে বলছে, মানে আপনাদের ডক্টর সন্তু দের সম্পর্কে বলছে, আপনারা তো দীর্ঘদিন ধরে আসছেন যাচ্ছেন, তো সেখানে ওনারা তো অসুবিধা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
না, উনি এখান থেকে চলে গিয়ে যাওয়ার ফলেই উনি ডাক্তারবাবুর সম্বন্ধে এই নেগেটিভ কথা বলছে, সেটা আমি প্রথম দিন ওনার কথা শুনেই বুঝে গেছি।
থাকাকালীন কখনো নেগেটিভ কথা বলতেন না।
না, ডাক্তারবাবুর সঙ্গে সেই রকম ব্যবহার, নেগেটিভ কথা বা ট্রিটমেন্ট সম্বন্ধে কোনোদিন আমাদের মানে এই কথা ট্রিটমেন্ট করাননি বা রিফিউজ করেছে এরকম কিছু নয়। আমি তো ওনার সম্বন্ধে ওনার কাছ থেকে প্রথম দিনই আমি এই যে ওনার যে কথাটা বলছে নেগেটিভ কথা, সেটা আমি প্রথমেই বুঝে গেছি যে উনি ডাক্তারবাবুর সম্বন্ধে ডাক্তারবাবুর বদনাম করার জন্য এই নেগেটিভ কথা বলছে।
আচ্ছা, এটা করে কি ডক্টর বাবুর কি কোনো হ্যারাসমেন্ট করা হচ্ছে না?
না না, মানে ডাক্তারবাবুর হ্যারাসমেন্ট কি, আমরা পেশেন্টরা যদি ঠিক থাকি, আমরা পেশেন্টরা, কারণ ডাক্তারবাবুর মানে বদনাম হয়, আমাদেরও খারাপ লাগে।
ডাক্তারের শোকে তো তার পেশেন্টরা।
আমাদের এত একটা ভালো লোক, একটা ভালো মানে মন দিয়ে ট্রিটমেন্ট করেন, তাহলে সেটা ওনার সম্বন্ধে বানিয়ে এই সমস্ত নেগেটিভ কথা বললে আমাদেরও খারাপ লাগছে। এবং ডাক্তারবাবু এখন এসে বুঝলাম যে উনি আমাদের পুরোপুরি অ্যাসুরেন্স দিয়েছে আপনাদের ট্রিটমেন্ট উনি করবেন। তা আমরাও
আচ্ছা, আপনারা কি এসে কখনো দেখেছেন ক্লিনিক বন্ধ বা কিছু?
ভবিষ্যতে ডাক্তারবাবুর কাছে এইভাবে ট্রিটমেন্ট চালিয়ে যাব, আমরা ডাক্তারবাবুকে ছেড়ে যাব না। হ্যাঁ, বাস এটাই।
আপনাদের আগে কি কেউ এসেছিল? আপনি কি দেখেছেন যে ডাক্তারবাবু বসে আছেন বা ক্লিনিক বন্ধ, বা আপনারা কাউকে দেখতে পাননি, এমন কি কিছু হয়েছে নাকি আপনাদের আগে কেউ এসেছে?
না না না, এই ডাক্তারবাবুর চেম্বার তো কোথায় বন্ধই হয়নি। আর উনি এতদিন মানে উনি বলেছেন বন্ধ বা ই হবে, কিন্তু
কে বলেছেন বন্ধ?
বিপুলবাবু বলেছেন যে ডাক্তারবাবুর চেম্বার এখন বন্ধ, বা আপনি ডাক্তারবাবুর কাছে ফোন করুন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কিন্তু ওনার চেম্বার বন্ধ না। আমরা আসার পরেও দেখেছি অনেক পেশেন্ট বসে আছে এবং অনেক পেশেন্ট বেরিয়ে গেলেন ট্রিটমেন্ট নিয়ে, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে বেরিয়ে গেলেন, তারাও স্যাটিসফাইড, আমরাও স্যাটিসফাইড। আমরা আজকেও তো আমরা ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিলাম।
তাহলে বলছেন তো ডক্টরবাবু, ডক্টর সন্তু দের পাশে আছেন তো?
হ্যাঁ, ডক্টর সন্তুবাবু তো পাশেই বসে আছেন। তা ওনার সামনেই তো কথাগুলি বলছি।
আমি বলছি যে যেভাবে বলা হচ্ছে ওনার সম্পর্কে নেগেটিভ কথা বলা হচ্ছে, আপনি পেশেন্ট হিসেবে ওনার পাশে আছেন তো? আমি সেটাই বলছি।
100 বার আছি আমি, আমরা ডাক্তারবাবুর কাছে 100 বার আছি, কারণ উনিও আমাদের অ্যাসুরেন্স দিয়েছে আমাদের ট্রিটমেন্ট করে দেবেন, মানে চালিয়ে যাবেন। আমরাও ওনাকে ছাড়ছি না, ওনার সঙ্গে সবসময় আমরা ওনার ট্রিটমেন্ট পাবো, মানে এই আশা রাখি, এবং এখানে সবসময় আসবো আমরা যখন আমাদের প্রয়োজন হবে।
ধন্যবাদ। আচ্ছা, যেখানে ডক্টর সন্তু দের অ্যাসিস্ট্যান্ট বলছেন ডক্টর বাবুর প্রেসক্রিপশনের রেজিস্ট্রেশন নাম্বার নেই, তো আপনাদের কি কখনো সন্দেহ হয়েছে? তার জন্য কি একটু তদারকি করে দেখেছেন?
হ্যাঁ, বিপুল সরকার আমাকে বলেছে ডাক্তারবাবুর সার্টিফিকেট ভুল আছে, মানে রেজিস্ট্রেশন নাম্বার নেই, ডাক্তার প্রেসক্রিপশনের।
রেজিস্ট্রেশন নাম্বার নেই,
আমরা ওনার প্রেসক্রিপশন দেখেছি, ওনার রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং অরিজিনাল সার্টিফিকেটও দেখেছি এবং অনলাইন ভেরিফিকেশনও আমরা করেছি যে ওনার সার্টিফিকেট যেটা চেম্বারে ঝোলানো আছে এবং ওনার অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বার সেম আছে।
আচ্ছা, অনলাইন কি দেখেছিলেন?
উনি
তাহলে বলছেন তো বিপুল সরকার ডক্টর সন্তু দের সম্পর্কে ভুলভাল বিভ্রান্তিকর কথা বলে যাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ বিভ্রান্তিমূলক এবং ভুল কথা বলছে ওনার বদনাম করার জন্যে। আমরা ডাক্তারবাবুকে সঙ্গে সবসময় আছি, ডাক্তারবাবু সবসময় আমরা ডাক্তারবাবুর সঙ্গে আমরা আছি, ডাক্তারবাবুকে আমরা ট্রিটমেন্ট করাতে সবসময় যেমন আসছিলাম তেমনই আছি।
দর্শক বন্ধুরা শুনুন, ঋষিকেশ বাবুর মুখ থেকে শুনলেন, এবার শুনুন যে সমীর শেঠবাবু আমার পেশেন্ট, উনি কি বলছেন, ওনার কি প্রতিক্রিয়া।
কাকু, আপনার নাম কি?
আমার নাম সমীর কুমার শেঠ।
আপনি কোথায় এসেছেন?
আমি ডাক্তার সন্তু দের চেম্বারে এসেছি।
আচ্ছা, আপনি কি ডক্টর সন্তু দের পেশেন্ট হন?
হ্যাঁ, আমি ডক্টর সন্তু দের পেশেন্ট।
তো ডক্টর সন্তু দেরকে কতদিন ধরে দেখাচ্ছেন আপনি?
আমি ডক্টর সন্তু দেকে আজকে 6 মাস হলো দেখাচ্ছি।
তো এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি।
তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ইতিমধ্যে ডক্টর সন্তু দের এমপ্লয়ি ডক্টর সন্তু দের সম্পর্কে অনেক নেগেটিভ কথা বলছেন, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। একটা ভিডিও ভাইরালও হয়েছে যে উনি বলছেন যে ডক্টর সন্তু দের ক্লিনিক বন্ধ, রেজিস্ট্রেশন নাম্বার নেই, ওনার স্টাফরা চাকরি থেকে বেরিয়ে গেছেন, এমন কি কিছু এসে দেখতে পেয়েছেন?
না, আমি এসে তো ওই সব কিছু দেখতে পাইনি। ডাক্তার সন্তু দেকে আমি ফোন করেছিলাম আজকে, আজকের কথা বলছি, আজকে ফোন করেছিলাম, ডাক্তার সন্তু দে বলছে আসতে, আমি আসলাম। এসে আমি আজকে ট্রিটমেন্ট করলাম, করে এবার আমার ট্রিটমেন্টটা করেছে আজকে
আচ্ছা আচ্ছা, আজকে তো আপনি এসেছেন ডক্টর সন্তু থেকে যোগাযোগ করে।
যোগাযোগ করে। কিন্তু আগে
এর আগে কি আপনি বিপুল সরকার যে ডক্টর সন্তু দের অ্যাসিস্ট্যান্ট ছিল, যার মাধ্যমে আপনারা টাইমটা নিতেন, অ্যাপয়েন্টমেন্ট নিতেন আসার জন্য, তাকে কি ফোন করেছিলেন?
হ্যাঁ, না, হ্যাঁ, বিপুল সরকারকে আমরা প্রথম দিন ফোন করলাম, করার পর বিপুল সরকার ফোন ধরেনি। ধরেনি বলতে কি ওনার ফোন এনগেজ ছিল আসার জন্য প্রথমে, কিন্তু উনি ঘুরিয়ে আমাকে ফোন করে, কিন্তু উনি সেদিনকে আমাকে কোনো ঘুরিয়ে ফোন করে।
মানে এখানে আসার জন্য? এটা কতদিন নাগাদ হয়েছে?
এটা না হলেও দিন 20 আগে আমার এই জিনিসটা হয়েছে। দিন 20 আগে আমি ফোন করেছিলাম, ফোন ধরেনি। এবার আমি জানি করবে করবে, আচ্ছা করেনি। আমি আবার করলাম, তা করেনি। তারপর কিছুক্ষণ পরে করলাম, তারপর দেখলাম ফোনে সুইচ অফ। তো উনি আমাকে খুব হ্যাকেল করেছে, যেহেতু আমি এখানে আসতে পারিনি। হ্যাঁ, তো আমার খুব ব্যথা, কারণ ওনাকেই আমরা মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট নিই ওনার কাছ থেকে। উনিই বলেন যে 4টের সময় আসতে বা 3:30টার সময় আসতে। হ্যাঁ, এবার না ডাক্তারবাবু না থাকলেও উনিই বলে দেন যে আজকে আর আসতে হবে না। হ্যাঁ, কিন্তু
আচ্ছা আচ্ছা, এই যে আপনার সঙ্গে যেটা হলো, আপনি দীর্ঘদিন ধরে ফোনে ট্রাই করছেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, ডক্টর সন্তুদের কাছে আসার জন্য, এই যে আপনাকে যে হ্যারাসমেন্টটা করা হয়েছে, এরকম অনেকের সঙ্গে করা হচ্ছে এবং নেগেটিভ মন্তব্য করা হচ্ছে ডক্টর সন্তুদের সম্পর্কে, এর বিপক্ষে আপনি কি বলবেন বা এর পক্ষে আপনি কি বলবেন? এটা কি করা ঠিক হচ্ছে কি হচ্ছে না?
না, এই কাজটা বিপুল সরকার কিছু ঠিক করছে না। কেন বিপুল সরকার যে জিনিসটা বলছে, যে আমি যে শুনলাম একটা মানে কি নামটা বেশ তার, সে বলছিল যে ডাক্তারবাবু নাকি ভোকাস, ডাক্তারবাবু নাকি ইয়ে না, তার রেজিস্ট্রেশন নাম্বার নেই। কিন্তু আমি দেখলাম ওনার রেজিস্ট্রেশন নাম্বার এবং অনলাইনও রেজিস্ট্রেশন নাম্বারে এটা দেখলাম ঠিকই আছে, কোনো রকম মানে ভাওতাবাজি করে।
কে বলছিল আপনাকে যে ডক্টর সন্তুদের রেজিস্ট্রেশন নাম্বার নেই? এটা কোথায় দেখেছেন?
এটা নাকি বলছে বিপুল সরকার নাকি বলেছে, হ্যাঁ, বা ডাক্তারবাবু উনি নাকি ফলস ডাক্তার। হ্যাঁ, শুনলাম।
তা আপনার ট্রিটমেন্টে কি কোনো ব্যাঘাত ঘটেছে?
না, আমার
আপনি কি ট্রিটমেন্টের আওতায় আছেন ডক্টর সন্তুদের?
এখন হ্যাঁ, এখন ট্রিটমেন্টের আওতায় আছি। আজকেও এসেছি ট্রিটমেন্ট করতে, ট্রিটমেন্ট উনি করলেন এবং উনি আমাকেই বললেন যে রেগুলার আসতে। হ্যাঁ, তা
ডক্টর সন্তুদের কি কখনো বলেছেন যে আপনাদের ট্রিটমেন্ট করব না বা আপনারা আসবেন না?
না না এরকম না না কখনো না। ওনাকে যখন আজকে ফোন করার সঙ্গে সঙ্গেই ধরেছে, ধরার পর উনি আমাকে বললো যে আজকে আসুন, 4টের মধ্যে চলে আসুন। আমিও ঠিক 4টের মধ্যেই চলে এসেছি। ডাক্তারবাবুর চেম্বারে এসে এই তো ট্রিটমেন্ট হয়ে গেল আমার।
আচ্ছা, বিপুল সরকার কি এখন ডক্টর সন্তুদের চেম্বারে কাজ করছেন?
না, উনি তো দেখছি না করছে না, আসছে না। হ্যাঁ, আবার আর একদিন ফোন করেছিলাম ওনাকে, ওনার দেখলাম সুইচ অফ। হ্যাঁ, আমার ফোনটা করেনি, সুইচ অফ দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আর ওনাকে আর ফোন করিনি,
মানে যাই হোক আপনি ওনাকে ফোনে কন্ট্যাক্ট করতে পারেননি।
কন্ট্যাক্ট করতে পারিনি। কারণ আমরা ওনাকেই আজকে 6 মাস ধরে যখন এখানে আসছি, ওনাকেই কন্ট্যাক্ট করেই আসি, উনিই আমাদের টাইমটা দেয়। হ্যাঁ, তা এই কারণে আসতে পারিনি ওনার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
দর্শক বন্ধুরা, শুনলেন সমীর শেঠবাবুর কথা। তা এবার আপনারা শুনুন যে শিখা রায় চৌধুরী যে আমার পেশেন্ট, উনি কেমন আছেন এবং এই পেশেন্টটি আমার বাধ্য পেশেন্ট কেন বলবো, সকল পেশেন্টই আমার বাধ্য, কিন্তু এই পেশেন্টটি বাধ্য কেন? উনি জল পেরিয়ে হলেও কিন্তু ট্রিটমেন্টের জন্য আসেন এবং ট্রিটমেন্ট করেন। অর্থাৎ আমি একটা কথাই প্রথমত পেশেন্ট আসলে বলে নিই যে ট্রিটমেন্টের আওতায় থাকতে হবে। প্রথম দিন যে আপনি যে ভালো হলেন সেইটাকে ঠিক রাখতে হবে এবং তাকে ঠিক রাখতে গেলে আপনাকে কিন্তু পেশেন্টকে ডক্টরের আন্ডারে থাকতে হবে এবং ডক্টর যেরমটি বলবে সেরমটি আসতে হবে এবং ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। ঠিক এই কথাটি বলতে গিয়েই ইনি তার বিবরণ কি দিয়েছেন এনার মুখ থেকে শুনুন, যার নাম হলো শিখা রায় চৌধুরী, আমার পেশেন্ট।
দিদি, আপনার নাম কি?
শিখা রায় চৌধুরী।
আপনি কার কাছে এসেছেন এখন?
আমি ডক্টর সন্তুদের কাছে।
তো আপনি কতদিন ধরে ডক্টর সন্তুদেরকে দেখাচ্ছেন?
আমি ওনার কাছে 1.5 বছর।
তো এখন কেমন আছেন আপনি?
আমি অনেক ভালো আছি।
দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় অনেকে পজিটিভ নেগেটিভ কমেন্ট করে, তো আপনি ডক্টর সন্তু দের সম্পর্কে কি বলবেন?
যারা এই জিনিসটা করে আমি তাদেরকে মনে করি এটা যারা ভুলভাল করছে, আসলে এসে চোখে দেখুক, একদিন ট্রিটমেন্টে সুস্থ হওয়া যায় না। আমরা কিন্তু আমার বাড়িতে এত জল বর্ষার দিনে, আমি সেখান থেকে কত কষ্টের মধ্যে এখানে জল ইয়ে করে আসি, কিন্তু এই জলটাকে আমার কাছে জল মনে হয় না। কেন? আমি নিজেই জলে থাকি। হ্যাঁ, বর্ষাকালে কোন জায়গায় আছে জল নেই। আর ডাক্তারবাবুর নামে যদি কেউ বাজে কমেন্ট করে, এটা আমি মানতে পারলাম না। কেন? ওনার ওপরে আমার ভরসা আছে, যেহেতু আমি ভালো হয়েছি।
হ্যাঁ, আপনি যেটা বললেন আপনি 1.5 বছর ধরে দেখাচ্ছেন।
হ্যাঁ, 1.5 বছর দেখিয়ে দেখিয়ে আমি অনেক সুস্থ, অনেক, আমি ভীষণই ভালো আছি আমি বলবো। কিন্তু ওনার নামে বাজে কমেন্ট এটা করা ঠিক উচিত নয়, কারোরই উচিত নয়।
না, অনেক সময় দেখা যায় যে অনেক মানে পেশেন্ট ভুক্তভোগী তারাও বিভ্রান্ত হচ্ছে যে আদৌ কি ডক্টর সন্তু দে সঠিকভাবে ট্রিটমেন্ট করছেন কি করছেন না। এই যারা নেগেটিভ কমেন্ট করছেন তাদের দেখে অনেক পেশেন্টরা বিভ্রান্ত হচ্ছে, আর একদিক থেকে ডক্টর বাবুকেও বিভ্রান্ত করা হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
আমি চাই যে তারা আসুক। হ্যাঁ, যে কমেন্টে তো অনেকেই অনেক কিছু লেখে, হ্যাঁ, অনেক ভিডিও তো আমি দেখি, হ্যাঁ, তা সবাই তো সমান নয়। আগে জায়গাটা তো আসতে হবে, দেখতে হবে, তবে তো তাকে চিনতে পারবে। আমি তাহলে 1.5 বছর যে এই যে আসছি কন্টিনিউ, তাহলে আমি তো ওনার মধ্যে কোনো বাজে জিনিস কিছু দেখতে পাচ্ছি না, আমি তো সুস্থ আছি, উনি তো আমাকে সুস্থ করেই তুললো, আমার তো কোনো অপারেশনও লাগলো না, কিছু না, আমি তো খুবই ভালো আছি। নাহলে আমি অত দূর থেকে এইভাবে আসতে পারি না।
আচ্ছা দিদি, আপনার বাড়ি কোথায়?
বাটানগর।
আচ্ছা, বাটানগর থেকে সোদপুর আপনি আসছেন কন্টিনিউ।
হ্যাঁ, 2.5 ঘন্টা জার্নি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কোনো ওষুধ খান?
আমি ওষুধ বলতে দেখুন, মানে একটা ওষুধ দিয়েছেন উনি, মানে আমার প্রয়োজন হলে ওটা খাই, যখন দেখি অনেকটা দূরে যেতে হবে, অনেকক্ষণ ট্রেনে বাসে বসতে হবে, তবে গিয়ে সেটা খাই, নাহলে আমার খাবার প্রয়োজন পড়ে না।
মানে ডক্টর সন্তু দে আপনাকে কোনো ওষুধ দিয়েছেন? এই ওষুধটা খেয়ে কি আপনার কোনো সাইডে অসুবিধা হচ্ছে?
না না না, কোনো কিচ্ছু অসুবিধা নেই, এটার মধ্যে কোনো কিচ্ছু অসুবিধা নেই।
তো তাহলে বলছেন ডক্টর সন্তু দেকে আপনি দেখিয়ে ভালো আছেন।
হ্যাঁ, খুব ভালো।
আর যারা এভাবে দেখছেন যে ডক্টর সন্তু দেকে নজরে রাখছেন বা কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি করবেন, মানে কি বলবেন?
আমি বলতে চাই এরকম ভাবে মানে ডক্টরের নামে বলাটা উচিত নয়। হ্যাঁ, ডক্টর জানি আপনাদের কাছে ভগবান, সেটাই আমি চাই যে সবাই এসে দেখুক না, ট্রিটমেন্টটা ঠিকভাবে একদিনে কোনো কিছু হয় না। হ্যাঁ, সবকিছু ধৈর্যের ব্যাপার আছে, সেটা দেখতে হবে তো, না আসলে কিভাবে বুঝবেন? বাজে কমেন্ট দেখছেন, এই দেখছেন, সেটা আপনারা এসে দেখুন, ওনার সঙ্গে সামনাসামনি আলোচনা করুন, কথা হোক, আপনারা ট্রিটমেন্ট করান। আপনারা একদিন ট্রিটমেন্ট করে যদি চলে যান তাহলে আর কি বুঝবেন?
মানে বলছেন ট্রিটমেন্টের আওতায় থাকতে হবে তবেই সুস্থ হওয়া যাবে।
তবেই সুস্থ হবে। ট্রিটমেন্টের আওতায় না থাকলে কিছুই হবে না। ওই একদিন ট্রিটমেন্ট করে আমি চলে গেলাম, তাতে কখনোই ভালো হবে না।
দর্শক বন্ধুরা, এমনই বিরূপ আর বিভ্রান্তিকর কথাবার্তা বলেন কিছু সংখ্যক মানুষ, আমি নাকি সোদপুরের পেশেন্টই দেখি না, অথচ আমার চেম্বার সোদপুরে। আর সোদপুর থেকে আমরা নিজেরাই জানেন ঘোলা কত দূর, একটা ঢিল মারা দূরত্বে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি নাকি বলছেন যে সোদপুরে পেশেন্ট দেখেন না, যাতে কোনো সমস্যার সমাধান না হয় বা দূর থেকে পেশেন্ট না হয়। তাই এইরকম পর্যায়ে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে শুনে নেবো যে আমার সোদপুরের দেখা পেশেন্টটি কেমন সুস্থ আছে, ভালো আছে এবং তার মন্তব্য কি। তার নাম হলো সুমিত্রা, আমি সুমিত্রা দি বলে ডাকি। তা সুমিত্রা দির মুখ থেকেই আমি শুনে নেব যে তার কথোপকথন ও তার প্রতিক্রিয়া, তিনি এখন কেমন আছেন।
হয় না, ব্যথাটাও আমার সেরকম নেই, আর আমি কাজকর্মও কিছু করতে পারি।
তাহলে কাজকর্ম করতেও আপনার এখন হাঁটু ব্যথা যেটা কোমর থেকে হচ্ছিল সেটা হচ্ছে না, এটা কি ডক্টর সন্তুদেরকে দেখিয়েই সম্ভব হয়েছে নাকি?
না, সেটা আর একদমই একদমই। আমি সব সময় বলবো যে আমি এখানে আসার পরেই এতটা সুস্থ আছি এবং আমি এখানে এসে অনেকটাই উপকৃত।
আচ্ছা, তাহলে বলছেন যে ডক্টর সন্তু দে আপনার মুখে হাসি ফোটাতে পেরেছে তো?
একদমই হাসি ফোটাতে পেরেছি। আমি আগে যে অবস্থায় ছিলাম সেইখান থেকে যে আমি এতটা ভালো সুস্থ হব, আমি এটা এখন বুঝতে পারছি যে হ্যাঁ, এখানে এসে আমি কতটা উপকৃত হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি কি ভাবতে পেরেছিলেন যখন ডক্টর সন্তু দের কাছে এসেছিলেন ফার্স্ট, তখন কি ভাবতে পেরেছিলেন যে আপনি এতটা সুস্থ হয়ে যাবেন?
কিছুটা ইয়ে ছিল, আশা ছিল, আশা কিছুটা ছিল, কিন্তু সেটা সম্পূর্ণরূপেই আমি এখন সুস্থ হওয়াতে মনে করি যে আমি আরো আস্তে আস্তে আরো ভালো হব এবং হ্যাঁ, আমি এখানে আরো আসবো এবং আশা রাখি আরো সুস্থ হব।
মানে আশা ছিল কিছুটা, আরো ভালো হবেন। আচ্ছা, আপনি তো এখন বলছেন যে ডক্টর সন্তু দের ট্রিটমেন্টের আওতায় থেকে ভালোই আছেন, কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে ডক্টর সন্তু দের ক্লিনিকে একজন এমপ্লয়ি ওনার নামে রীতিমতো নেগেটিভ কমেন্ট করছেন পেশেন্টদের কাছে, যেটা আপনার সঙ্গে হয়েছে কিনা আমি আদৌ জানি না, তবে উনি কিন্তু ডক্টর সন্তু দের সম্পর্কে নেগেটিভ কমেন্ট করছেন। তো এই যে নেগেটিভ কমেন্ট করছেন, সেটা কি একজন ডক্টরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে না? আপনার কি মনে হয়?
কখনোই এরকম করা উচিত নয়, কারণ অনেক অনেক পেশেন্ট, আমি ছাড়াও অনেক পেশেন্ট এখানে এসে সুস্থ হয়েছে এবং তারা জানে যে এই ডাক্তারবাবু কতটা তাদের সুস্থ করেছে এবং তার যে ব্যবহার বা তার কাজ বলুন, যাই বলুন, সেটা প্রত্যেকটা রোগী যারা সুস্থ হয়েছে তারা প্রত্যেকেই বলবে যে তার কাজগুলো খুব ভালো এবং তারা সুস্থ হয়ে তাদের।